আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা আশা করছি ভালো আছেন। তো সকলে আমাকে ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। আজকে যে ভিডিওটি করার দৃশ্যগুলি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রামের মানে পানি হওয়ার দৃশ্য। পানি হয়েছে, অনেক প্রচুর পানি হয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেগুলো জমিনটা মানে শুকনো ছিল, একেবারে শুকনো ছিল, সেগুলো আবার মানে বৃষ্টি এসে হয়ে গেছে। তো দেশবাসী, তো আমাদের এখানকার পানি হওয়ার দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে। তো আজকের এই পরিবেশটা কী অবস্থায় আছে এগুলো মিডিয়ায় তুলে ধরার কথা আমাকে বলছেন বড় ভাই। তো আমি বলতেছি ঠিক আছে, সমস্যা নেই। আমাদের এলাকার যে পরিবেশের যে পানি হয়েছে, পানির কতগুলো একটু তীব্র মানে বাড়তি হয়েছে, এগুলো নিয়েও আলোচনা করতে বলছেন। তো আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতেই পাচ্ছেন। আর কি বলার, একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহ তাআলা মানুষকে সব দিক দিয়ে সাহায্য করেন, এই কথাটা মাথায় রাখবেন। এরপর গবেষণা করে বুঝবেন। দেখেন কিছুদিন আগে, কিছুদিন পূর্বে যে রোদ গেল, তাপমাত্রা, মানুষ মানে অনেক কষ্টে দিন গেছে। আবার কিছু মানুষ বলে কি জানেন, কিছু মানুষ আবার বলে যে রোদ এত দেয় কেন, আল্লাহ এত রোদ দেয় কেন। আল্লাহ তাআলা সময়ের সময়, সময় প্রেক্ষাপটে যেই সময় যেটা সেই সময় সেটাই দিবে। এটার নাম ইসলাম। আল্লাহ তাআলা রোদের সময় রোদ দিবে, বৃষ্টির সময় বৃষ্টি দিবে, এটাই ইসলাম। এখন কিছু মানুষ মনে করে যে এত রোদ দেয় কেন, এত বৃষ্টি হয় কেন। দুনিয়াতে একটা কথা মাথায় রাখবেন, দুনিয়াতে যেগুলো গজব আসে এগুলো হচ্ছে আমাদের হাতে পায়ে জবানের কামাই এগুলো, ঠিক আছে? কারণ আজ এই জবানের দ্বারা অনেক মিথ্যা কথা বের হয়, অনেক মনে করেন এই যে অনেকে বলে যে আল্লাহ তাআলার সাথে এরকম মানে অভিযোগ করে যে এত রোদ দেয় কেন, এত বৃষ্টি হয় কেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আল্লাহ তাআলার দয়া বেশি, ঠিক আছে? অনেক বলতে গেলে শেষ হবে না, যাই হোক দীর্ঘ করতে চাচ্ছি না। আপনার পরিবেশটা দেখতেই পাচ্ছেন। আজকের আমাদের এই যে মানে গাছ গাছালি পাখালি, আমাদের পরিবেশটা দেখুন, গ্রামে থাকার গ্রামের পরিবেশ। অনেক বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা সবাইকে সহিভাবে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের পরিবেশটা তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। আচ্ছা, আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটাও, আমাদের পরিবেশটা ভালো লেগেছে আশা করি। এবং আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের আমি ছোট ভাই, সকলে আমল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।